আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ সুস্বাদু করে একটা ডেজার্ট করে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর সম্পূর্ণ ইউনিক হবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে 4 পিস করে নিচ্ছি কেটে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে 2টা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বড় সাইজের 2টা ডিম ভেঙে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে চিনি নিয়েছি 3 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে ফেটে নেব চিনি গুলে আসা পর্যন্ত ভালো করে ফেটে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি condense milk 1/4 cup. Condense milk দিলে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে শুধু চিনিও দিতে পারবেন, আবার চাইলে শুধু কনডেন্স মিল্কও দিতে পারবেন। তারপরে লিকুইড দুধ আগে জাল করে ঠান্ডা করে 1 কাপ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মোল্ড নিয়েছি, কেকের মোল্ড। এই মোল্ডের মধ্যে আমি পাউরুটির টুকরাগুলো তুলে নিচ্ছি। খুবই টেস্টি হয়, এভাবে বানিয়ে দেখবেন অনেক সুস্বাদু। তারপরে ডিমের মিশ্রণ আমি উপর দিয়ে এরকম করে সবগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে বাদাম নিয়েছি, কুচি করে নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম উপর দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি চুলায় প্যান বসিয়ে একটা স্ট্যান্ড বসে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। দিয়ে আমি ঢেকে রাখছি 15 মিনিট, 15 থেকে 20 মিনিট ঢেকে রাখবো। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালার আসছে। স্টিলের প্লেট দিয়ে ঢাকার কারণে কালার সুন্দর আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। হয়ে গেল পাউরুটির ডিমের ভীষণ সুস্বাদু একটা ডেজার্ট, খুবই টেস্টি, মুখে লেগে থাকার মতো স্বাদের। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একবার যদি বানিয়ে খান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হবে। আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে রসে ভরা রস চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এভাবে মিষ্টি বানালে ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না। প্রথমে চুলা প্যান বসিয়ে ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সুজি হাফ কাপ দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর চিনি 2 টেবিল চামচ। এখন আমি নেড়ে চেড়ে তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাবে। নরম করে ডোটা রেডি করতে হবে। যখন এরকম শক্ত হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নেব। এখানে গুঁড়া দুধ নিয়েছি 1/4 কাপ, অল্প অল্প করে দিব আর মথে নেব। একবারে ঢেলে দিলে ভালো হবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে একদম মসৃণ করে মথে নিতে হবে।
খুবই টেস্টি হয়। এভাবে চমচম মিষ্টি বানিয়ে দেখবেন, ছানার মিষ্টির চাইতে বেশি টেস্টি হবে আর একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হবে। ভালো করে মথে নিয়েছি। এখন হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে মসৃণ করে মিষ্টি বানিয়ে নিতে হবে। খুবই মজার এই মিষ্টিগুলো। ছানার মিষ্টি বানাতে গেলে ঠিকঠাক মতো হয় না, কিন্তু এইরকম করে যদি সুজি দিয়ে চমচম মিষ্টি বানানো যায় তাহলে ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হবে আর সময়ও কম লাগবে, খেতেও অনেক মজার হবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো শিরার মধ্যে দিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, পানি 2 কাপ, 2টো এলাচ দিয়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে, তারপরে মিষ্টি দিতে হবে। বলকের মধ্যে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে জাল করব 7 মিনিট। মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। বেশি জাল করা যাবে না, তাহলে গলে যাবে। 7 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নিব। এখনও খাওয়া যাবে, কিন্তু 2 ঘন্টা রেখে দিলে ঠান্ডা হবে। ঠান্ডা মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। মিষ্টিগুলো অনেক মজার হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল সুজির নরম তুলতুলে রসে ভরা রস চমচম মিষ্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।